ইহুদি বিদ্বেষ। জার্মানির একনায়কতান্ত্রিক শাসক সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাকে ফলো করে তিনি জার্মানির জনগণের মধ্যে এমন একটা ভাব তৈরি করেছিলেন যে ইহুদি জাতি হচ্ছে ঘৃণ্য জাতি, ইহুদি জাতিকে জার্মান থেকে তাড়াইতে হবে, বিতাড়িত করতে হবে। সুতরাং এই ইহুদি জাতির প্রতি যে ঘৃণা জার্মান জাতির মধ্যে, এই এডুকেশনটা হিটলার দিয়েছিলেন, তার নাৎসি পার্টি এটা জনগণের মধ্যে প্রচার করেছিলেন ইহুদি বিদ্বেষ। এটা সর্বাত্মকবাদের একটা গুরুত্বপূর্ণ সক্রিয় বিষয়। বিশুদ্ধ রক্তের তত্ত্ব, বিশুদ্ধ রক্ত জার্মানির শাসক নাৎসিবাদী হিটলার তিনি জনগণের মধ্যে প্রচার করেছিলেন যে জার্মান জাতি হলো আর্য জাতি, আর্য জাতির রক্ত হলো বিশুদ্ধ রক্ত। এই জার্মানিতে, গোটা ইউরোপে একমাত্র জার্মান জাতি থাকবে, অন্য জাতিকে ধ্বংস করতে হবে। এই বিশুদ্ধ রক্তের তত্ত্ব যুদ্ধ সৃষ্টি করেছিল, এই বিশুদ্ধ রক্ত তত্ত্ব উগ্র জাতীয়তাবাদ সৃষ্টি করেছিল, এই বিশুদ্ধ রক্ত তত্ত্ব জাতিবিদ্বেষ সৃষ্টি করেছিল। সুতরাং এই বিষয়টা সর্বাত্মকবাদী বা সর্বাত্মকবাদ সৃষ্টি করতে সাহায্য করেছে। সমাজতান্ত্রিক আন্দোলন, সমাজতান্ত্রিক আন্দোলন তোমরা জানো যে সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর তৈরি হয়েছে উনিশশো সতেরো সালে নভেম্বর বিপ্লবের পর। লেনিনের নেতৃত্বে, বলশেভিক পার্টির নেতৃত্বে সেখানে সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। লেনিন মারা যাওয়ার পরে সমাজতন্ত্র গোটা ইউরোপে প্রতিষ্ঠিত হবে না শুধু সোভিয়েত ইউনিয়নেই সীমাবদ্ধ রাখা হবে, সোভিয়েত ইউনিয়নেই সমাজতান্ত্রিক আন্দোলনকে মজবুত করা হবে, তা নিয়ে বিতর্ক দেখা দিলেও শেষ পর্যন্ত লেনিনের অনুগামী স্ট্যালিন ক্ষমতায় এসে গোটা ইউরোপে সমাজতন্ত্র প্রসারের নীতিকে ত্যাগ করেছিলেন। এ কথা ঠিক যে সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রকে মজবুত করতে হবে, তারপর গোটা ইউরোপে পৃথিবীর বিভিন্ন দেশে সমাজতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে হবে এবং যেসব ভূখণ্ডে, যেসব দেশে সমাজতান্ত্রিক আন্দোলন চলছে সেই জায়গাতে সমাজতান্ত্রিক আন্দোলনকে সাপোর্ট করতে হবে। সমাজতান্ত্রিক আন্দোলনের সম্প্রসারণ ঘটছে। তার কারণ মার্ক্সবাদ অনুযায়ী মার্কস এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে বলেছেন, দুনিয়ার মজদুর এক হও, অর্থাৎ শ্রমজীবী মানুষ প্রত্যেকটা দেশে ক্ষমতায় আসবে।